গুড ইভিনিং সবাইকে। আজকের ভিডিওটা শুরু করছি আমি 6:30 এরকম টাইম থেকে, সন্ধে বলতে পারো। তো এখন আমি বানাচ্ছি মাছের ঝোল, সেজন্য মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর তারপরে যাব একটা জায়গায়, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
তো অনেক দিন পর আমি ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। আর এখন আমি ভিডিওটা স্টার্ট করছি বলতে পারো কটা থেকে দাঁড়াও বলছি, 6:30 থেকে রাত্রি। কারণ দিনে আমার ভিডিও করার একদমই টাইম ছিল না আজকে। তো ভাবছি আজকে তোমাদের সাথে শেয়ার করবো কী কী করি রাতে। আর এদিকে আমার মেয়ে খেলা করছে, তো সেই জন্য আওয়াজ আসছে খুব। তো চলো আগে আমি ওখানটায় জল দিয়ে দিই, তারপরে আসছি তোমার সাথে কথা বলবো। তো দেখো আমি কিন্তু সিম্পলভাবে একটু রেডি হয়ে নিয়েছি, আর আমার মেয়েকেও এদিকে রেডি করিয়ে দিয়েছি। এই যে বাবাই, তো ওকে এখন খেলতে দিয়ে দিয়েছি, নইলে তো আর কিছু করতে দেবে না। আর ওদিকে আমি এখন মাছের ঝোলটা বললাম যে তোমাদের, ওটা এখন বানাচ্ছিলাম, তো ওটাও হয়ে গেছে। এখন তোমাদের দাদাভাই দেখি কখন আসে, তারপরে আমরা একটু যাব ঘুরতে। তো ও আমাকে ফোন করে বলল যে রেডি থেকো, যাবো এক জায়গায়। তো মানে এরকম কিছু শুনলেই না ভীষণ খুশি হই দেখো, কারণ আমিও ঘুরতে খুব ভালোবাসি, তো সেজন্য বেশিরভাগই ঘুরতে যাই, তোমরাও দেখেছ। তো আজকেও যাবো, দেখি কোথায় নিয়ে যাই জানি না, কি বলো। আর এখন রান্না করছি, মাছের ঝোলটা হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করবো, দাঁড়াও। আর এইরকম মাছের ঝোল খেতে তোমাদের দাদাভাই ভীষণ ভালোবাসে। তো ওবেলা মানে ওই কী বলবো, দুপুরবেলার দিকেও মাছ নিয়ে এসেছিলো, কিন্তু আমি তখন মানে কি বলবো বানাইনি, মানে ভেজে রেখে দিয়েছিলাম, ভাজা খেয়েছিলাম তখন আমরা। আর এখন ভেবেছিলাম যে যেহেতু তখন আমাদের ডাল আর একটা সবজিও বানিয়ে নিয়েছিলাম, ভাবলাম যে আর মাছ বানাবো না, থাকুক, পরের মানে রাত্রেবেলা বানাবো। তো এখন বানিয়ে নিয়েছি, চলো দেখাই তোমাদের। তো এই যে দেখো মাছের ঝোল বানানো রেডি। এই যে, আর এটা তোমাদের দাদাভাইয়ের প্রচণ্ড প্রিয়, আর আমারও প্রচণ্ড প্রিয়। তো আর এদিকে নিয়ে এসছে তোমাদের দাদাভাই মিষ্টি, এই যে রসগোল্লা দুটো, তার মধ্যে আমরা চারটে খেয়ে নিয়েছি। আর এখানে একটা মিষ্টি আছে, আর এখানে আরেকটা মিষ্টি আছে, এটার মধ্যে আমরা দুটো খেয়ে নিয়েছি। আজকে তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, তো মাছ টাছ তো নিয়ে এসছে, সবজিও নিয়ে এসছে। আর এই যে দেখো এইগুলো নিয়ে এসছে, এখানে আছে সেই লম্বু টাইপের ওগুলো, আর এখানেও কিছু মানে এগুলো কি বলে আমি জানি না, তবে এগুলো খেতে না আমার খুব ভালো লাগে। তো বলছিলো যে সকালবেলায় যেহেতু আমি খালি পেটে বেশিরভাগই থাকি, তো চায়ের সাথে এগুলো খেতে খুব ভালো লাগবে, তো দুজন মিলেই খাবো। তো একবার বলাতেই না ও সব কিছু আমার মানে চোখের সামনে হাজির করে দেয়। তো এই যে এগুলো নিয়ে এনে দিয়েছে, তো খাবো, এগুলো খেতে খুব ভালো লাগে আমার। কি করছো তুমি?
কি করছো? তাই তাই দেখি দাও, তাই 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 দেখি, তাই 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 তাই।
তারপরে এদিকে আমরা রেডি হয়ে বসে আছি, আর ওদিকে কিন্তু জানলা দিকে ওর পাপা চলে এসছে। আর দেখো ওর অবস্থাটা, ও যখনই জানলা দিকে চলে আসে বাইকের আওয়াজ হয় আর ও ডাকে, আর তখনই কিন্তু ও দৌড়ে চলে যায়। আর তারপরে আমি দরজাটা খুলে এলাম আর ওর পাপাও চলে এসছে। তো এখন ও রেডি হয়ে নেবে, আর একটা জায়গায় যাবো আজকে। আর এই যে এই হেলমেটটা আমি নতুন কিনেছি পিঙ্ক কালারের, কেমন লাগছে জানিও। মাত্র দুদিন হলো কিনেছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ এখানকার রাস্তাঘাটে চলতে গেলে হেলমেটটা দরকার প্রচণ্ডভাবে, তো সেজন্যই কেনা। তো এখনই ঘরের সমস্ত কাজ টাজ গুছিয়ে রেখে তারপরে এখন যাচ্ছি, একটু বেরোচ্ছি সন্ধ্যের দিকে। যেহেতু তোমাদের দাদাভাই এই সন্ধ্যের টাইমটা একটু ফ্রি থাকে, তো সেজন্য এখন যাচ্ছি একটু ঘুরে আসি। তারপরে আবার রান্নাবান্না তো করাই আছে, এবার খেয়ে নেবো। আর এখন আমরা বেরিয়েও পড়েছি। দেখো আগে যখন রাস্তায় বেরোতাম মানে একা একা, তখন লিপস্টিক এসব তো নিয়ে যেতেই হতো, মানে টুকটাক আর কি সাজগোজের জিনিস বা যাই হোক না নিয়ে গেলেও হতো, জল টল এসব। কিন্তু এখন যখনই রাস্তায় বেরোই তখন কি লাগে, ছোটো বাচ্চার জন্য সব জিনিসপত্র, যেমন ডাইপার, ওয়াইপস আর ওর জলের বোতল, এগুলো তো আছেই। আর বেশি টাইম মানে গেলে তখন খাবার টাবারও লাগে, তো এখনও যাচ্ছি সেই মতো। আর দেখো চারিদিকের মানে চারিদিকটা কতটা সুন্দর, খুবই সুন্দর লাগছিল। আর তোমরা কারা কারা এই জায়গাগুলো চেনো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর কোথায় আছি সেটাও আমি তোমাদের বলবো, পরের ভিডিওতে বলবো কোথায় আছি আমরা। যাওয়ার সময় আমরা প্রচণ্ড গল্প করতে করতে যাচ্ছিলাম, যেহেতু রাস্তাটা অতটাও গাড়ি চলছিল না, তো সেজন্য একটু গল্প করছিলাম। আর এদিকে আমার মেয়েও কিন্তু দেখছিল সব কিছু, অন্য সময়ও কিন্তু ঘুমিয়ে পড়ে, আজকে দেখছি ও সব কিছু দেখছে, ঘুমোচ্ছে না সেরকমভাবে। তো চলো এখন যাওয়া যাক। আর তো দেখো কথা বলতে বলতে চলে এসেছি মন্দিরে, এটা হচ্ছে রাম মন্দির। আর আমাদের কোয়ার্টার থেকে এটা অনেকটা কাছাকাছি বলতে পারো, এই 4-5 কিলোমিটার মতো। তো চলে এলাম খুব তাড়াতাড়ি। আর এই যে দেখো কতটা বড় ছিল হনুমানজি, অনেক বড় ছিল আর খুব সুন্দরও লাগছিল। আর চারিদিকে লাইটিং করা ছিল, কোনো পুজো মনে হয় ছিল না আমি যতদূর জানি, কিন্তু অনেক লাইটিং করা ছিল, বেশ ভালো, খুবই সুন্দর। আর ওদিকে একটা শিবেরও মূর্তি ছিল ওরকম বড় টাইপেরই, কিন্তু হনুমানটা একটু বেশি বড় ছিল। তো দারুণ লাগলো আমার জায়গাটা। আর মন্দিরে গেলে তো জানোই মনটা একদম শান্তি টাইপের হয়ে যায়, আমারও সেরকম খুব ভালো লাগছিল গিয়ে, অনেকদিন পর গেলাম। আর আমার সোনা দেখো এতক্ষণ ঘুমোলো না গাড়িতে, তোমাদের সাথে তো শেয়ার করলাম। ও কিন্তু আগে গাড়িতে উঠলেই ঘুমিয়ে যেত, আর এখন দেখছি যত বড় হচ্ছে দুষ্টু হচ্ছে, তো ঘুমোয়নি। আর এখন ঘুমিয়ে পড়েছে আসার পরে, যখন মানে দেখার টাইম তখনই ঘুমিয়ে পড়েছে, যে ঠাকুরগুলো দেখবে, চারিদিকে কত লাইটিং করা আছে সেগুলো দেখবে না, ঘুমিয়ে পড়েছে। এদিকেও কিন্তু একটা বড় শিবের মূর্তি ছিল, আর এদিকে ছোট্ট ছোট্ট অনেক মানে মূর্তি ঠাকুরের ছিল আর কি। আর শিবলিঙ্গও ছিল পেছনের দিকে। আর এদিকে আরেকটা ঠাকুর ছিল, এটা কি ঠাকুর আমি ঠিক জানি না, মানে মাছের ওপর ছিল জলের মধ্যে। তো খুবই সুন্দর লক্ষ্মী ঠাকুরের মতো লাগছিল অনেকটা, কিন্তু আমি ঠিক জানি না কি ঠাকুর। তো নিচে আবার গোফা মানে গুহার মতো ছিল, ওখানে অনেক মানুষজনও ছিল আর কি।
তো এদিকে গিয়ে আমরা এখন যাব মন্দিরটাতে আসল। তো চলো দেখাই তোমাদেরকে কেমন ছিল মন্দিরটা। এদিকে শিবলিঙ্গ ছিল দেখো। বাড়ির সমস্ত কাজ টাজ কমপ্লিট করে তারপরে কোথাও বেরোতে পাই এখন। আগে গেলে নিজেরা না খেলেও বাইরে খাওয়া হয়ে যেত, কিন্তু এখন গেলে মানে বাচ্চার খাবার টাবার সব ঠিকঠাক করে তারপরে যেতে হয়।
এবার বলো তোমরা কারা কারা চিনতে পারছো জায়গাটা, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে তোমরা চিনতে পারছো কি না।
আর বাচ্চাকে তো বাইরে খাওয়ানো যাবে না, আমরা না হয় বাইরে খেয়ে নিতে পারবো তাও, কিন্তু এখন খাই না।
মানে কেউ কেউ যদি এসে থাকো এখানে তো তাহলে কমেন্ট করো, আমি বলে দেবো।
দূরে গেলে তখন খাই, কিন্তু যেহেতু কাছাকাছি তাই বাড়িতেই আমি রান্না বান্না করে তারপরে এসেছি।
এবার ভাবছি আমি তোমাদের সাথে বেশিরভাগই ব্লগ শেয়ার করব।
তো চলো এখন যাই মন্দিরটাতে, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি।
তো দেখা যাক পারি কি না, প্রত্যেকবারই ভাবি অথচ দেওয়া হয় না, কিন্তু এবার ভাবছি যে এবার দেবই, তো একদিন পর একদিন তো দেবই ভাবছি, তো দেখা যাক কি হয়।
তারপর ভাবলাম যে আমি তো নিজেরই কিছু তুললাম না, তো সেজন্য আমি একটু নিজেকে দেখিয়ে নিলাম শিব ঠাকুরের সাথে। তো চলো এখন যাব মন্দিরটায়। এই দেখো এটা হচ্ছে আসল মন্দির। তো খুব সুন্দর মন্দিরটা। এদিকে ছিল অনেকগুলো ঠাকুর আর কি। তো আর এদিকটাতেও ছিল একটা মন্দির, দুটো মন্দির ছিল মানে পাশাপাশি আর কি। তো এই যে দেখো মন্দিরটা খুব সুন্দর ছিল। আর আমি ভেতরেও গেছিলাম, তো আমরা গিয়ে প্রণাম টনাম করলাম, তারপরে এসেছি। প্রণাম করাগুলো আর দেখাইনি, মানে এরপরেও আমি গেছিলাম ওই ভেতরে কাছে একদম, তোমার দাদাভাইও গেছিলো আর সোনাও গেছিলো। তো এখন আমরা দেখছি যে কত সুন্দর, আর মনটা পুরো শান্ত হয়ে গেছিলো মন্দিরে গিয়ে, খুব ভালো লাগছিল সত্যি। আর আসার সময় আমি বরের কাছে আগেই আবদার করে ফেলেছি যে আমি একটা চিপসের দোকান দেখতে পেয়েছি, তো ওখান থেকে আমি কিন্তু দুটো চিপস খাবো, মানে দুটো চিপসের প্যাকেট নেব, তো বলেই দিয়েছি। তো বললো ঠিক আছে চলো আগে দেখে নিই তারপরে কিনবে। আর আমাদের সোনা তো ঘুমিয়েছিল, আর তোমার দাদাভাইকে বললাম যে তুমি একটু ভিডিও করে দাও। আর এদিকে ছিল দীপ, তো এখান থেকে আমি একটু তাপ দিয়ে দিলাম দুজনকেই। তো তারপরে ও হাসছিল যে ওকে দিচ্ছি বলে, তো সেজন্যই। তো তারপরে আমরা ভেতরে গেছিলাম কাছে অনেকটাই, সেগুলো আর ভিডিও করিনি অত কাছ থেকে। তো এইভাবেই কেটে গেল আজকে সন্ধ্যেটা, খুব সুন্দর। আর এখানে আমি একটু বসেছিলাম, তো বললাম যে আমাকে একটু ভিডিও করে দিও, তো সেজন্যই তোমাদের সাথে যেহেতু শেয়ার করব, তো সেজন্য আমি বসেছিলাম মেয়েকে নিয়ে। আর ও উঠে পড়েছিল একটু পরেই, আর উঠে কিন্তু সব কিছু দেখছিল। ও কোথাও নতুন জায়গায় গেলেই না আগে সব কিছু ভালো।
এখন চলে এসেছি বাড়িতে, অনেকক্ষণই হয়ে গেছে, চলে এলাম। আর অনেকটাই ঘুরেছি, আর তোমাদের সাথে শেয়ার করলাম যে কি কি দেখলাম। রাম মন্দির ছিল বিশেষ করে, তো খুবই সুন্দর ছিল মন্দিরটা, দারুণ। আমরাও ঘুরেছি, তোমাদের সাথেও শেয়ার করলাম। কেমন লাগলো তোমাদের ভিডিওটা জানিও। আর বেশিক্ষণের জন্য যাইনি, খানিকক্ষণের জন্য গেছিলাম, চলে এসেছি। এখনও খাওয়া দাওয়া করিনি, তোমার দাদাভাই আসবে এবার, তো তারপরে খাওয়া দাওয়া করবো। আর মেয়েকে খাইয়ে দিলাম, এসো, ওকে খাইয়ে দিলাম। ওকে এবার দেখি ঘুম পাড়িয়ে, দেখি ঘুমোয় কি না, তাহলে ঘুম পাড়িয়ে দেবো। আর চলো এখনকার মতো টাটা, গুড নাইট সবাইকে, ভালো থেকো।